আপনি ধরে নিন আপনি কিছু সময়ের জন্য আমেরিকার প্রেসিডেন্ট।
ওকে, ধরে নিলাম।
মিস্টার প্রেসিডেন্ট, আমরা ইরানে আমেরিকার হামলার পর 3 থেকে 4টা বড় গর্ত দেখতে পাই, কিন্তু পারমাণবিক কোনো রাসায়নিক তেজস্ক্রিয়ার কোনো সন্ধান পাওয়া যায়নি। তাহলে আপনি এটাকে কিভাবে সফল হামলা বলেছেন?
হ্যাঁ, আমরা তিনটে বড় গর্তই দেখতে পেয়েছি স্যাটেলাইট ফুটেজ পর্যালোচনা করে। গর্তের সাইজ অনেক বড় ছিল, যা দেখে অনুমান করা যায় হামলাটা সফল হয়েছে।
মিস্টার প্রেসিডেন্ট, তাহলে আপনি স্বীকার করে নিলেন ইরানে আপনারা গর্ত খুঁড়তে গিয়েছিলেন?
আপনার মন্তব্য শুনে আমি খুব লজ্জাবোধ করছি। 30,000 কোটি টাকা খরচ করে হামলা চালিয়েছি, তিনটে গর্তর কথাই শুধু সামনে আসছে।
মিস্টার প্রেসিডেন্ট, তিনটা গর্ত খোঁড়ার জন্য এত টাকা খরচ করাটা কি অপচয় নয়?
আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, কিছুটা প্রতিক্রিয়া না জানালে নয়। আপনাকে ধন্যবাদ, আপনি আসতে পারেন।